হ্যাঁ বন্ধুরা, এই লাইভ ট্রাভেলারে আপনাদের সবাইকে স্বাগত। এই শিলারি গাওঁ জাস্ট এসে পৌঁছালাম, মানে এখনও পুরোপুরি পৌঁছায়নি, আধ ঘন্টা এখনও বাকি আছে।
ও এই দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, পাহাড় দেখ, ওই দেখ,
সিলারি গাওঁ সৌন্দর্য দারুণ জায়গা, দারুণ।
দারুণ।
ঠান্ডা একটু একটু লাগছে। হ্যাঁ, বিকেল 4টে বাজে।
ঠান্ডা লাগছে, টুপি পরে নাও।
এই যে আমার ফ্যামিলি, এখানে ওই একটা পাস আছে, সেই পাসটা কেটে নিয়ে তারপরে যেতে হয়। সিলারি ওই লম্বা রাস্তা, this is Silari Gaon. ওই যে দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই দেখুন দূরে গাড়ি দাঁড়িয়ে আছে। আর এদিকটা হচ্ছে পাহাড়, সুন্দর পাহাড়, দারুণ জায়গা, অবশ্যই আসবেন। আর আমি তো আপনাদেরকে ঘুরিয়ে অবশ্যই দেখাবো, দেখাচ্ছি। এই ট্রিপটা সিলারি গাওঁ হবে, সিল্ক রুট হবে, আর নাথুলা পাস যাওয়ার কথা আছে, দেখা যাক নাথুলা পাস যাওয়া যায় কি না। অবশ্যই সব কিছু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আর খুব ভালো জায়গা, এসব জায়গায় ভারতবর্ষে এত ঘোরার জায়গা আছে, আমাদের বেঙ্গলেই এত ঘোরার জায়গা আছে, বিদেশে যাওয়ার দরকার নেই। লোকে বিদেশে ছোটে, যাদের বেশি পয়সা তারা তো বিদেশে যাবে, কিন্তু আমরা এই ভারতবাসীরা ভারতেই ঘুরতে ঘুরতে এত জায়গা আছে শেষ করতে পারবো না। ওহ দারুণ দারুণ দৃশ্য, অসাধারণ। আর মুখে সূর্যের আলো পড়েছে, পরিষ্কার দেখাচ্ছে সেই জন্য। আর ভালো থাকবেন, যেখানে পৌঁছাবো সেখান থেকে ভিডিও আরও ভালো করে দেখাবো। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। খুব ভালো থাকবেন, এনজয় করুন। কালকে 25 ডিসেম্বর, 25 ডিসেম্বর স্পেশাল কিছু নিশ্চয়ই রাখবো আপনাদের জন্য। ততক্ষণ টাটা, thank you.